আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Elantra গাড়ি 2020 মডেলের। দেখেন আপনারা গাড়িটার ভিতরে দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। এই যে দেখেন গাড়িটা স্টার্ট দিলাম, এই যে ভিতরে দেখেন অটোমেটিক গাড়ি। এই দেখেন মাশাআল্লাহ এসি চলে, অটোমেটিক গাড়ি। 1600 সিসির গাড়ি। 2020 Model ভাইয়া।
মাশাআল্লাহ, গাড়িটা দেখার মতন, কেউ যেন এনে খাতে নিতে পারেন। 32,000 রিয়াল দাম ভাইয়া, 32,000 রিয়াল দাম। এসি চলে, সব পারফেক্ট আছে, এয়ার ব্যাগ সেলিম আছে দেখেন। হ্যাঁ ভাই, কেউ যেন এনে খেলতে নিতে পারেন ইনশাল্লাহ। আমি আছি হাইল, HIL হাইল। আমার ফেসবুক পেজ আছে, পেজে যেয়ে মেসেঞ্জার কথা বলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।